আগরতলাকে দ্রুত সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। বর্ডার গোল চক্কর এলাকায় শীঘ্রই একটি আধুনিক বাজার গড়ে তোলা হবে। আগরতলা পৌর নিগম জনকল্যাণমুখী কাজ করে চলেছে। পানীয় জলের সমস্যারও সমাধান করা হবে। কথাগুলি বলেছেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। স্বচ্ছতা হি সেবা কর্মসূচির অঙ্গ হিসেবে জয়নগরস্থিত রামকৃষ্ণ মন্দিরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাতে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার ছাড়াও স্থানীয় কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য সহ অন্যান্যরা। মেয়র আরও বলেন, 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত সেবা হি পাক্ষিক কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে রক্তদান, বৃক্ষরোপণ, স্বচ্ছতা সহ নানা কর্মসূচি পালন করা হচ্ছে। জনকল্যাণমুখী কাজের জন্য মানুষ যে আস্থা দেখিয়েছেন, সেই অনুযায়ী সরকার কাজ করার চেষ্টা করছে। এলাকার উন্নয়নমূলক কাজ নিয়ে মেয়র তার বক্তব্যে কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্যের বেশ প্রশংসা করেন।
পৌর নিগমের 25 নম্বর ওয়ার্ডের উদ্যোগে গত 17ই সেপ্টেম্বর থেকে আগামী 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষ পর্যন্ত সেবাই পাক্ষিক যে কর্মসূচি সারা ভারতবর্ষের সঙ্গে সারা রাজ্যে এবং আমাদের আগরতলা পৌর নিগমের উদ্যোগেও যে কর্মসূচি নেওয়া হয়েছে, তারই অঙ্গ হিসেবে আজকের এই অনুষ্ঠান। আমি এই অনুষ্ঠানে যারা আমন্ত্রিত অতিথি আছেন, তুষারবাবু বলেছেন কারা কারা আছেন, আমি আর সবাই নাম বলে সময় নষ্ট না করে দু একটি কথা বলবো আপনাদের সাথে। আমি সবাইকে স্বাগত জানাই যারা আমন্ত্রিত।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.